বেগুন ভাজা তো অনেকভাবেই করে খেয়েছেন ভিউয়ার্স, একবার যদি এই প্রসেসে বেগুন ভাজা করে খান তাহলে মুখে স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম viewers, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভাজা রেসিপি। বেগুন ভাজার জন্য আমি এখানে একটা বড় সাইজের গোল তাল বেগুন নিয়ে নিয়েছি আর মাঝখানে ভাগ করে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি, বেশি মোটাও না বেশি চিকনও না। এখন বেগুন পিসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণ ময়দা। এই ময়দাটা দিলে বেগুনটা মচমচে হয়। আর যে বেগুন দিয়ে যেই তেলটা দিয়ে বেগুন ভাজবো তেলটার কালারও নষ্ট হয় না, যেমন তেল তেমনই থাকে। ভিউয়ার্স, বেগুনটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আমি বেগুনটাকে ডুবো তেলে ভাজবো, তাই একটু বেশি পরিমাণেই তেল দিয়ে দিয়েছি। এখন এখানে এক এক করে বেগুনগুলো দিয়ে দিয়েছি। আমার বেগুনের এক পাশ প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন অপর পাশ আমি উল্টিয়ে ভালো করে ভেজে নিব। দেখেন ভিউয়ার্স, বেগুনটা কি সুন্দর ভাজা হচ্ছে আর তেলটার কালারটাও নষ্ট হয়নি। অনেক সময় দেখবেন বেগুন ভাজলে তেলের কালারটা কালচে হয়ে যায়। এখন কিছুটা সময় মুচমুচে করে ভেজে নিব। ভেজে তুলে নিয়েছি। দেখেন ভিউয়ার্স, তেলটার কালারও সুন্দর রয়েছে। হয়ে গিয়েছে আমার বেগুন ভাজা রেসিপি। ভিউয়ার্স, আপনারা এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে অসাধারণ লাগবে।